1 লক্ষ টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, খালি গোস্ত ছেলে মতো ওর বাবারে কি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মধুপুর সিটি 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে এসেছি পিকনা গরুর হাটে। এই হাটটি সরিষাবাড়ী উপজেলায় অবস্থিত, জামালপুর জেলায়। এটা আজকে শুক্রবার। আজকে এই হাটে গরুর কিরকম বেচাকেনি হলো এই বিষয়ে আপনাদেরকে তুলে ধরা হবে। দেখি কত তুলে। আসসালামু আলাইকুম ভাই, দাম কত এটা?
65।
65,000 টাকায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ষাঁড় গরু, মাত্র দাম 65,000 টাকায় বিক্রি হয়ে গেল। দাম কত গো?
হ্যাঁ, যেরকম 40।
দাম কত? 38,000 টাকায় খুব সুন্দর একটি বাছুর বিক্রি হচ্ছে। চাচা দাম কত?
1,02,000।
1,02,000 টাকায়। 1,02,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিকনা হাটে আজকে অনেক গরু বিক্রি হচ্ছে এবং অনেক কম দামে গরু বিক্রি হচ্ছে। ভাই দাম কত লাল?
80 ভাই, 80।
80,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে বা গাই বাছুর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 80,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। গরু দেখতে পাচ্ছি, দেখি এই গরু দুটির দাম কত আমরা জিজ্ঞেস করি। ভাই দাম কত?
76।
76,000 টাকায়। দর্শক বন্ধুরা 76,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে, মাত্র 76,000 টাকা। পিকনাহাট থেকে 76,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে, কুরবানির জন্য বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখি এই গরুটি কত বিক্রি হচ্ছে তার জায়গায়। দাম কত এটা?
90।
90,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাত্র 90,000 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখিয়েছি। আসসালামু আলাইকুম, দাম কত?
না, ওয়ালাইকুম সালাম। না, কেনা না, পালেরা ছিল বেচার জন্য।
তাহলে বেচাই নাই, গ্রাহক নাই।
না না না, না, এটা দাম কম বলতেছে।
দাম কত হয়েছিল?
45।
48, 45, কিন্তু গরুটি বিক্রি হয় নাই। আমরা আরো দুটি গরু দেখতে পাচ্ছি। ভাই দাম কত এটা?
15 15।
15, 1,15,000 টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1 লক্ষ 1 লক্ষ টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, খালি গোস্ত ছেলে মতো ওর বাবারে কি তেজ।
ওটাই
আপনাদেরকে। চাচা ছাগল কত?
ছাগল ফিরাইলে গো।
দাম নাই, দাম কত করছিল?
না আছে 9,000।
9,000। আপনি কত চাইছিলেন?
চাইছে 16,000।
ও তাহলে মনে হয় গ্রাহক কম, গ্রাহক নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 55,000 টাকায় ষাঁড় গরু বিক্রি। আর দাম কত?
40।
40। আল্লাহ, 1,40,000 টাকায় খুব সুন্দর একটি গাড়ি বিক্রি হচ্ছে, মাত্র 1,40,000 টাকায়। আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, দেখি আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা দেখি এই ষাঁড়টির দাম কত? ভাই কত নিল?
32।
32, 1,32,000 টাকায় খুব সুন্দর একটি ষাঁড় গরু।
32।
গাড়ির দাম কত? 1.5 লক্ষ। 1.5 লক্ষ টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে, মাত্র 1.5 লক্ষ টাকা। দাম কত?
1.5 লাখ।
1,50,000 টাকায় খুব সুন্দর একটু গাই বাছুর বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিকনাহাট থেকে খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে 1,50,000 টাকায়, গাভী ও বাছুর।
500।
57,500 টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। দাম কত?
60,000।
60,000 টাকায় খুব সুন্দর একটি গাড়ি বিক্রি হচ্ছে মাত্র 60,000 টাকায়। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি পিকনা গরু হাটে। আজকে এই হাটে কিরকম বিক্রি হলো গরুর দরদাম এই বিষয়ে আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেকটি গাড়ি। চাচা দাম কত গো? কত নিল? কত?
ফেরত আনছে, ফেরত।
ও, ফেরত ফেরত নিছে। দর্শক বন্ধুরা পিকনা হাটে গ্রাহক নাই।
হ্যাঁ, ফেরত।
ফেরত নিছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাই বাছুর ফেরত নিচ্ছে। আমরা দেখুন দর্শক বন্ধুরা খুব সুন্দর একটি পিকনা হাটের খুব সুন্দর একটি গরু 1,30,000। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আর একটি গাভী গরু। দেখি এই গাভী গরুর দাম কত? ছোট ভাই দাম কত এটা?
90।
90,000 টাকা। সোদা 90। খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে সোদা 90,000। সোদা 90,000 টাকা খুব সুন্দর একটি গরু। বাবারে চাচা দাম কত? দাম কত?
এইটা 75।
দাম কত? 75,000 টাকায় গাই বাছুর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 75,000 টাকা। দাম কত?
95।
95,000 টাকায় আরেকটি খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে মাত্র 95,000 টাকায়। ঈদের বাজার বলে কথা, তাই পিকনা হাটে অনেক কম দামে গরু বিক্রি হচ্ছে। ভাই দাম কত?
100 ভাই।
100। সুদা সুদা 1 লক্ষ টাকায় খুব সুন্দর একটি গরু বিক্রি হচ্ছে। গরুটি ছুটে গেছে হাটের থেকে।
আমার না।
ও ভাই দাম কত ভাই?
110 ভাই।
110। গাই বাছুর, বাছুর সহ। ও খুব সুন্দর একটি গরু।